আসসালামু আলাইকুম। আমাদের ১৯তম যে লেকচার নোট সেটার আপডেট প্রিন্ট কপি এখানে চলে আসছে, আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন। তো আমি কি কি জিনিস আপডেট করলাম আমরা ১৯তমর জন্য সেগুলো দেখব। কিছু মেজর আমরা চেঞ্জ এবং আপডেট করে নিয়ে আসছি এই প্রিন্টেড কপিতে। তো তার আগে একটা জিনিস আমি একটু আপনাদেরকে ক্লিয়ার করি, অনেকে আমাদেরকে ভুল বুঝেন যে এটার প্রাইস কত বা এটা জিজ্ঞেস করে। প্রথমত হচ্ছে এটা আসলে কোনো প্রফেশনাল যে বই সেই বই না, এটা মূলত আমাদের হচ্ছে লেকচার নোটের প্রিন্টেড ভার্সন। ১৭তম থেকে মূলত আমরা পিডিএফ দেওয়া শুরু করছি, ১৮তম দুইটা ব্যাচে আমরা দিছি, বাট অধিকাংশই দেখা যাচ্ছে যে পিডিএফ দিয়ে তারা পড়তে পারে না। তাদের যেটা হয় যে প্রিন্ট করার দরকার হয়। ঢাকার বাহিরের অঞ্চলে প্রিন্ট করাইতে ৫ থেকে ১০ টাকা পর্যন্ত নেয় পার পেজ, এবং অনেকে ১,০০০-১,২০০ টাকা পর্যন্ত প্রিন্টিং কস্ট দিছে শুধু এই লেকচার নোটগুলো। এই যে অবস্থা, মানে কোর্সের চেয়ে নোটের যে প্রিন্টিং কস্ট সেটা তাদের যে বেশি হয়ে যেত, তো এটা আসলে সবার জন্য অ্যাফোর্ড করা সম্ভব হতো না। যার জন্য আমরা যেটা করছি এটা সেন্ট্রালি প্রিন্ট করার একটা উদ্যোগ নিয়েছিলাম। তো যেহেতু প্রিন্ট করবোই, তো সেক্ষেত্রে একটু বইয়ের মতো করে ভালো করে বাদাই করে প্রিন্ট করছি, এটাই হচ্ছে মূলত বিষয়। এখন তাদেরকে আমরা হচ্ছে আগেই কুরিয়ার করে দেই, তারাও একেবারে একটা পূর্ণাঙ্গ বইয়ের মতো পায়, পড়তেও তাদের কাছে আরাম লাগে। এটা একটা কারণ। দ্বিতীয় একটা কারণ ছিল, সেই কারণটা হচ্ছে যে আমরা দেখছি ১৮তমর বা ১৭তমর কিছু লেকচার নোট কিছু গ্রুপে আসলে কিছু মানুষ যারা শিক্ষক হতে চায় এরা আসলে ২০০-৩০০ টাকার জন্য বিক্রি করতো। হ্যাঁ, অনেকে আবার কি করছে যে আমাদের লেকচার নোটগুলো পিডিএফগুলোকে এডিট করে তাদের নিজেদের নামে চালাই যেত। যেহেতু আমরা প্রথমে হচ্ছে এটা এডিটেবল ছিল, তো পিডিএফটাকে হচ্ছে এডিট করে তার অনেকে তো আবার আমাদের লেকচার নোট দিয়ে কোর্সই করাচ্ছে, মানে আমাদের লেকচার নোটগুলো তারা ট্রান্সলেট করে গুগলে তারপর তারা কোর্স করাচ্ছে, ইংরেজির কথা বলতেছি। হ্যাঁ, তো এই যে অবস্থা বুঝেন যে আসলে পিডিএফ যদি দেই তাহলে এটা একটু ধরে রাখা কঠিন হয়ে যায়, মানে আমাদের যে সত্য এটা ধরে রাখা কঠিন হয়ে যায়, এটা মানুষ বিভিন্নভাবে ব্যবহার করে। আচ্ছা, এখন আসে যে আমাদের বই আসলে কি কি চেঞ্জ আনলাম। প্রথমেই আমি সহকারী শিক্ষকের কথা বলি, যে সহকারী শিক্ষক বইয়ে আমরা প্রথম যে চেঞ্জটা আনছি সেটা হচ্ছে বিগত বছরের যে ভাইবা অভিজ্ঞতা সেগুলো আমরা হচ্ছে এখানে অ্যাড করছি, এবং এখানে কিছু প্রশ্নও আছে যেখানে ভাইবাতে প্রশ্নগুলো আসতে পারে সেগুলো উত্তর সহ দেওয়া আছে। দ্বিতীয় বিষয়টা হচ্ছে এখানে যে ফিগারগুলো ছিল, যে ফিগারগুলো আমরা হচ্ছে ইন্টারনেট থেকে সংগ্রহ করছিলাম, কারণ এত সময় ছিল না আসলে, কিন্তু এবার একটু সময় নিয়ে ফিগারগুলো আমরা নিজেরাই ড্র করছি, যার জন্য এটা একটু হাই কোয়ালিটির প্রিন্ট আসছে। তৃতীয় যে চেঞ্জ সেটা হচ্ছে এখানে আমরা অনুশীলন নামে একটা পার্ট যোগ করছি, অর্থাৎ ম্যাথমেটিক্যাল যে টার্মসগুলো আছে সেই টার্মসে, যেমন এখানে যদি একটু দেখি, আপনি হয়তো এখানে না দেখলে আমরা স্ক্রিনে বড় করে দিব। এখানে দেখেন অনুশীলন নামে একটা অংশ আছে, এখানে চারটা অনুশীলন দেওয়া আছে, মানে এই অঙ্কের মতো করে যেটা আমরা এখানে সমাধান দিছি সেটার মধ্যে আরো চারটা দেওয়া আছে, যেটা আপনি প্র্যাকটিস করলে আপনার হচ্ছে প্র্যাকটিস হয়ে যাবে, এবং এগুলো আমরা ক্লাসে সমাধান করাবো। সবচেয়ে বড় এক বিষয় হচ্ছে যে আমাদের ১৮তম কোর্সের একজন এডিটর আমরা নিয়েছি, অর্থাৎ সে বইটা যে ভালোভাবে পড়ছে সে তারে হচ্ছে আমরা ভুল ত্রুটি খোঁজার দায়িত্ব দিয়েছিলাম, যেহেতু আমরা করছি আমাদের কাছে হয়তো ভুল পড়বে না, সে অনেক ভুল ত্রুটি দেখাই দিছে, যে ভুলগুলা সেটা বানান ভুল বা হচ্ছে যোগ্যতা শক্তির পার্থক্য বা বিভিন্ন সমস্যা যেটা ছিল সেটাতে সে দিছে, আমরা সেই অনুযায়ী সংশোধন করে প্রিন্ট করাইছি, মানে তাকে এডিটর হিসেবে আমরা যোগ করাইছি। সে কিন্তু আমাদের ১৭তম ১৮তম ব্যাচের একজন শিক্ষার্থী ছিল। তো এই হচ্ছে সহকারী শিক্ষকের হচ্ছে মেজর চেঞ্জ। তবে এখানে সহকারী শিক্ষকের একটু বাড়তি কথা বলে রাখি, সহকারী শিক্ষক বইয়ে খুবই চিকন, কিন্তু এই বইয়ে আমরা গ্যারান্টি দিই যে আমাদের কোর্সের ক্লাসগুলো করবে এবং এই বইটা ভালোভাবে ফলো করবে, গ্যারান্টেড 100% পাস করবে। মানে পাস করার চেয়ে মোর দ্যান এনাফ মার্ক আসবে। আর আমরা জানি যে সহকারী শিক্ষক এবং প্রদর্শকের পাস মানেই চাকরি, মানে 40 পাইলেই পাস যদি হয় তাহলে পাস মানেই চাকরি। এরপরে আসি আমাদের প্রভাষকের। প্রভাষকে আমার হাতে দুইটা বই দেখতে পাচ্ছেন। দুইটা বইয়ে এখানে দেখেন লেখা আছে ইংরেজি ভার্সন আর একটা হচ্ছে বাংলা ভার্সন। অর্থাৎ আমাদের ১৮তম পর্যন্ত শুধুমাত্র ইংরেজি ভার্সনে ছিল, কয়েকশো হচ্ছে ১৮তম ছিল যারা বাংলা আনসার করছে। তো সেই ফুটনোটে অল্প বাংলা দিয়ে তাদের জন্য একটু কঠিন হয়ে যেত, তো তাদের রিকোয়েস্টে মূলত এটার বাংলা ভার্সন আমরা আনছি। ইংরেজি ভার্সনে যা আছে বাংলা ভার্সনে সেম টপিকসই আছে, জাস্ট হচ্ছে এটা বাংলায়। তো এইটা গতবার আসলে কম সময় করা সম্ভব ছিল না, এইবার আমরা সময় নিয়ে মোটামুটি এটা তৈরি করছি, ঠিক আছে। এটা হচ্ছে মেজর একটা চেঞ্জ যে বাংলা ভার্সনে আমাদের এখন প্রভাষকের বই লেকচার নোট আছে। এরপরে এইটাই হচ্ছে আমরা ভাইবা অভিজ্ঞতা অ্যাড করছি। এখানে প্রায় হচ্ছে আমাদের ৩১ জনের ভাইবা অভিজ্ঞতা আছে ১৭তমর। এরাই মেরিট লিস্ট অনেক টপে ছিল, যেটা আমাদের ম্যাক্সিমামই হচ্ছে আমাদের কোর্সের ১৭তম কোর্সের ছিল। তো তাদের হচ্ছে ভাইবা অভিজ্ঞতাগুলো অ্যাড করছি, যার জন্য আপনারা এগুলো দেখলে ভাইবা নিয়ে আশা করি কোনো চিন্তাই করতে হবে না। আর আমাদের কোর্স তো রিটেন এবং ভাইবা দুইটার জন্যই, আর এই ১৯তমের জন্য তো প্রিলিমিনারি এক্সামও আমরা হচ্ছে অ্যারেঞ্জ করছি, আপনারা জানেন। আরও একটা চেঞ্জ এটা আছে, আমাদের ১৮তমর দুইজনকে আমরা হচ্ছে এডিটর হিসেবে নিছি, যারা এই বইয়ে যে ভুল ত্রুটিগুলো ছিল সেই ভুল ত্রুটিগুলো তারা ইয়া করাই দিছে, সংশোধন করাই দিছে, তা আমরা সেই অনুযায়ী বইটাকে রেডি করছি। এবং এখানে অনেক বিষয় টপিক ছিল যে টপিকগুলো আমাদের দরকার ছিল না, লেস ইম্পর্টেন্ট ছিল, সেগুলো আমরা রিমুভ করে দিয়েছি, রিমুভ করে ছোটো করছি। এবং কিছু জিনিস ছিল যেগুলো আসলে এডিট করা দরকার ছিল, অ্যাড করা। স্পেসিফিক আমি একটা যদি বলি, যেমন ডাটা স্ট্রাকচার আমাদের ইনফিক্সে পোস্টফিক্স ছিল, কিন্তু হচ্ছে ইনফিক্সে প্রিফিক্স বা এই কনভার্সনগুলো ছিল না, সেগুলো আমরা অ্যাড করার চেষ্টা করছি। এবং আরও কিছু হচ্ছে সহজ নোট, মানে যেগুলো হচ্ছে হয়তো আপনার পরীক্ষা লাগবে না বাট বোঝার জন্য, সেগুলো কিছু জিনিস আমরা অ্যাড করছি এই ভার্সনে। একটা চেঞ্জ সেটা হচ্ছে যে ফিগার, এই যে ফিগারগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই ফিগারগুলো হচ্ছে বিগত বছর হয়তো আমরা ইন্টারনেট থেকে সংগ্রহ করেছিলাম সময়ের অভাবে, বাট এইবার হচ্ছে আমরা এই ফিগারগুলো নিজেরাই ড্র করে দিছি, যার জন্য আপনি একেবারে হাই রেজলিউশনের ইয়া পাবেন, ফিল পাবেন, মানে এখানে রেজলিউশন প্রিন্টিংয়ের যে সমস্যা সেই সমস্যাটা ইনশাল্লাহ হবে না, ঠিক আছে। তো আরও কিছু জিনিস আছে যে টপিকসগুলো আর একটু সহজ করা দরকার ছিল, সেগুলো সহজ করছি। আর এই হচ্ছে মোটামুটি চেঞ্জ ছিল, এই চেঞ্জ অব্যাহত থাকবে আমাদের। এইটা এই ১৯তম এই সংস্করণ, পরের সংস্করণে আরও কিছু হয়তো বা চেঞ্জ আমরা নিয়ে আসবো ইনশাল্লাহ, ঠিক আছে। আবারও বলে নিচ্ছি যে এটা আসলে কোনো প্রফেশনাল বই না, এটা হচ্ছে আমাদের কোর্সের লেকচার নোট, যেটা আমরা হচ্ছে কোর্সে এনরোল করলে আমরা হচ্ছে তাদেরকে কুরিয়ার করে থাকি, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।